Hello students, welcome back to our channel TR Solution Academy. তো আজকে আমরা করব WBP এবং KP এর থেকে miscellaneous related যে কোয়েশ্চেন গুলো আছে সেগুলো। এরকমই কিন্তু WBP এবং KP এর প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন টপিক ওয়াইজ আমাদের চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে, তোমরা দেখতে পাবে। তো চলো দেখে নিই আমাদের আজকের ফার্স্ট কোয়েশ্চেন কি আছে। ওকে, তো প্রথমে আছে আমাদের ক্লাসের শিডিউলটা, ঠিক আছে? তো তোমরা এখানে দেখে নাও কোন ক্লাস কোন সময় হয়। ওকে, তো চলো প্রথম কোয়েশ্চেন দেখে নিই কি আছে। বলেছে find out the alternative of the underlined word from the following. কি বলেছে? I came to know of your hole and corner method of dealing with people. ঠিক আছে, তো দেখো আন্ডারলাইন করা আছে কোন পার্টটা, হোল এন্ড কর্নার। তো এই ক্ষেত্রে আমরা কোন ওয়ার্ডটা ইউজ করে থাকি? আমরা কিন্তু ইউজ করে থাকি সিক্রেট। সিক্রেট ওয়ার্ডটা কিন্তু আমরা ইউজ করে থাকি। হোল এন্ড কর্নার ওয়ার্ডটা আমরা এই ফ্রেজটা আমরা কখন ইউজ করে থাকি না কোনো কিছু সিক্রেট, কোনো কিছু গোপনীয় রাখার ক্ষেত্রে। তো দেখো আমরা যদি বলি I have come to know your secret method of dealing with people, তো সেটা কিন্তু সেন্টেন্সটা একদমই ঠিকঠাক মিনিং আসছে, ঠিক আছে? মানে এটার সাথে কিন্তু আমরা এই ওয়ার্ড মানে এই ফ্রেজটাকে বাদ দিয়ে কিন্তু আমরা তার বদলে সিক্রেটটা লিখতে পারি। বাকি সার্ভেল বা স্ট্রিক্ট বা সাসপিশিয়াস এই ওয়ার্ড গুলো কিন্তু হয় না। হোল অ্যান্ড কর্নার যখন আমরা বলছি তখন কিন্তু সেটা শুধুমাত্র সিক্রেট হবে। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি বলেছে। দেখো find out the alternative of the underlined word from the following. কি চেয়েছে? The trade union seemingly rightful demand is only a stalking horse to blackmail the management. ঠিক আছে, তো স্টকিং হর্সের মিনিংটা আমাদের জানতে হবে যাতে কিনা আমরা ওটা রিপ্লেস করতে পারি। এবং দেখো প্রত্যেকটা কোয়েশ্চেনের ক্ষেত্রে কিন্তু আমরা কোন এক্সাম থেকে কোয়েশ্চেন গুলো নেওয়া হয়েছে সেগুলো কিন্তু হাইলাইট করে দিয়েছি, ঠিক আছে? তো স্টকিং হর্স আমরা কখন ব্যবহার করি? স্টকিং হর্স আমরা তখন ব্যবহার করি যখন আমাদের কোনো কিছু ট্রিক বোঝাতে হয়, যে এই যে কাজটা করা হচ্ছে যে ট্রেড ইউনিয়নস এর rightful demand is only to trick, okay, like না only a trick to blackmail the management, ম্যানেজমেন্টকে ব্ল্যাকমেল করার জন্য একটা ট্রিক, তো সেটাকে স্টকিং হর্স বলেছে, ঠিক আছে? এটা কিন্তু একটা ট্রিক হবে, প্রপোজাল কিন্তু হবে না, প্রিটেন্স বা সাজেশনও কিন্তু হবে না, it will be trick, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন চলো দেখে নি কি বলেছে। Find out the alternative of underlined word from the following. Wait here, I shall be back in a jiffy.
তো ইন আ জিফির মানে কি নাকি তাড়াতাড়ি যেটা ঘটবে এরকম কিছু, ঠিক আছে, মানে something that will happen sooner, ঠিক আছে, খুব সুন যেটা হবে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি অ্যাট ওয়ান্স, ঠিক আছে। বাই সাম ভেহিকেল কিন্তু বোঝাচ্ছে না, ইন আ জিফি মানে কিন্তু জিফি কোনো কার না যে লাইক জিফিতে করে চলে আসছে, এটা কিন্তু এখানে বোঝাচ্ছে না। এখানে কি বোঝাচ্ছে যে at once I will be back, ঠিক আছে। এখানে বাই সাম ভেহিকেলটা হবে না, ইন আ হারিটাও কিন্তু হবে না, ঠিক আছে, আর আফটার সাম টাইমটাও কিন্তু হবে না, হবে কি না option B at once. Next question চলো দেখে নি কি আছে। বলেছে find out alternative of the underlined word from the following. Again কি চেয়েছে, the new economic policy is likely to run into rough weather, ঠিক আছে। তো রান রাফ ওয়েদার মানে কি, কোনো ডিফিকাল্টি ফেস করা, কোনো সমস্যার সম্মুখীন হওয়া। দেখো ফার্স্ট অপশন কি আছে, কনফিউজ ম্যাটার্স, এটা কিন্তু হবে না। দেন এনকাউন্টার ডিফিকাল্টিজ, একদমই ঠিক, কোনো ডিফিকাল্টিজ বা সমস্যার সম্মুখীন হওয়া, তাই না, এনকাউন্টার করা। So option B is the correct answer. বাকি দেখো মেক থিংস ডিফিকাল্টও কিন্তু হবে না, অপশন বি কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট। আর ক্রিয়েট প্রবলেমস না, এখানে যদি আমরা বলি the new economic policy is likely to encounter difficulties, that sounds appropriate, এবং এটা এই মিনিংটার সাথেও কিন্তু যাচ্ছে, কোনো রকম মিনিং চেঞ্জ কিন্তু হচ্ছে না, কিন্তু বাকি অপশন গুলোর ক্ষেত্রে কিন্তু সেটা নয়। নেক্সট কি আছে, find out the alternative. Again underline ওয়ার্ডের অল্টারনেটিভ আমাদের খুঁজতে হবে। চেয়েছে কি the number of globe trotters, ঠিক আছে। তো গ্লোব ট্রটার্স ওয়ার্ডটা আমরা তখন ইউজ করি যখন আমাদের বোঝাতে হয় যে কেউ যে কিনা প্রচুর ঘোরে, ঠিক আছে, দেশ বিদেশ ঘোরে, ঠিক আছে। তো গ্লোব ট্রটার্স মানে হচ্ছে যারা কিনা খুব ঘোরে, মানে ফরেন ট্রাভেল করে, এই ধরনের পার্সন, ঠিক আছে। তো কি বলেছে, the number of globe trotters has increased, বেড়ে গেছে after the Second World War. Second World War এর পরে the number of globe trotters has increased. তো সেক্ষেত্রে আমাদের দেখতে হবে ফার্স্টে দেখা হচ্ছে গ্রেট পার্সনস, না গ্লোব ট্রটার্স মানে কিন্তু গ্রেট পার্সনস না, ঠিক আছে। নেক্সট আছে পিপল অফ ইম্পর্টেন্স, সেটাও কিন্তু না। তারপর আছে ফরেন কান্ট্রিজ, না ফরেন কান্ট্রিজ বৃদ্ধি পায়নি, ফরেন কান্ট্রিজে যারা ট্রাভেল করে, ঠিক আছে, মানে খুব পরিমাণে ট্রাভেল যারা করে তারা বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, তো এটাও হবে না। নেক্সট আছে দেখো ট্রাভেলার্স অ্যারাউন্ড the world, একদমই ঠিক, option D is the correct answer, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেবো কি বলেছে, which of the following is wrong. ফার্স্টে দেখো আছে বুল এবং কাউ, গরু এবং ষাঁড়, ঠিক আছে, ষাঁড় এবং গরু, ঠিক আছে। ফক্স এবং ভিক্সেন, ফক্স এবং ভিক্সেনও আমরা জানি যে একদমই কিন্তু একে অপরের সাথে ম্যাচ করে। নেক্সট আছে দেখো জেন্ডার অ্যান্ড গুজ, তো এটাও ঠিকঠাকই আছে। নেক্সট আছে horse and mule, horse and mule কিন্তু এখানে ভুল আছে, হর্সের সাথে কিন্তু এটা মিউল হবে না, ঠিক আছে। Option D is the wrong one. Okay, মিউল সাধারণত মিন করে like a product of male donkey and a female horse, ঠিক আছে? তো সেক্ষেত্রে মিউল কিন্তু ভুল আছে। নেক্সট দেখো, correct the following sentence by replacing the underlined phrase. Okay, তো বলেছে the four of them was thrilled. তো দেখো এখানে ভুলটা কি আছে, them বলেছে, them কি হয় প্লুরাল, তাই না? তারপর দেখো was use করেছে, তো them এর পরে বা প্লুরাল ফর্মের পরে was তো হয় না, were হয়। তো ফার্স্টে দেখো them were thrilled and living happily together, এটা কিন্তু ঠিকঠাক নেই, ঠিক আছে? এটা কিন্তু থ্রিল হবে না, এটা কিন্তু থ্রিলড হবে। ওকে, নেক্সট আছে দেখো them were thrilled and lived happy together, live happy হবে না, হ্যাপিলি হবে, ঠিক আছে? লিভ হ্যাপিলি টুগেদার। তারপরে দেখো বলছে নো চেঞ্জ, নো চেঞ্জও হবে না, ঠিক আছে? কেন হবে না? কারণ কি চেঞ্জ তো আনতে হবে, এটা ওয়াজ রয়েছে। তারপরে দেখো বলেছে them were thrilled and lived happily together, কি বলেছে? The four of them were thrilled and lived happily together, বোঝাতে পারলাম? ফর ভেরি লং টাইম, এটা কিন্তু একদম ঠিক। এই পার্টটাকে যদি, এই যে আন্ডারলাইন ফ্রেজটাকে যদি আমরা চেঞ্জ করে দিই, রিপ্লেস করে দিই এই সেন্টেন্সটা দিয়ে, মানে এই ফ্রেজ গুলো দিয়ে, ফ্রেজটা দিয়ে, তাহলে কিন্তু আমরা একদম ভালো সঠিক একটা মিনিং পাবো, ঠিক আছে? এখানে ভুল ছিল এবং এই বাকি তিনটা অপশনও কিন্তু ভুল, একমাত্র option D is correct. Next দেখো কি আছে, বলেছে Sanjay baked his first cake and he was 13 years old then. তো কি না সঞ্জয় কি তার প্রথম কেক বানিয়েছিল এবং সে ছিল তখন 13 ইয়ার্স, মানে 13 বছর বয়সে, ঠিক আছে? তো এই পার্টটাকে, এই আন্ডারলাইন পার্টটাকে আমাদের কি করতে হবে, এটার অল্টারনেটিভ খুঁজতে হবে, তাই না? তো ফার্স্টে দেখো আছে আমাদের খুঁজতে হবে কি যে তার 13 বছর বয়স ছিল সেটা বোঝাবে এরকম কিছু। তারপর দেখো এখানে কি আছে, and he was 13 years old then. তো এখানে তো সেরকম কোনো চেঞ্জই নেই, তাই না? And he was 13 13 year year, okay, years years old old then then, মিটে গেল। একদমই এটা হবে না, আমাদের কিন্তু এটা অল্টারনেটিভ খুঁজতে হবে। When he was 13, ঠিক আছে? অপশন বি তে কি, সরি এটা কিন্তু সি আছে, দেখো সি আর বি অপশন গুলো একটু ওপর নিচে আছে, কোনো অসুবিধা নেই। তো when he was 13, তো হ্যাঁ আমরা এটা বলতেই পারি Sanjay baked his first cake, instead of and he was 13 years old then, আমরা লিখতে পারি when he was 13, যে সে তার বয়স যখন 13 বছর ছিল তখন সে তার প্রথম কেক বানিয়েছিল। সো অপশন সি কিন্তু ঠিক আছে। তারপরে অপশন গুলো দেখবো, at age 13 years old, ঠিক আছে? তো এটাও কিন্তু ভুল আছে। আমরা যদি বলি Sanjay baked his first cake at age 13 years old, সেটা কিন্তু ভুল। At age 13 years old কিন্তু আমরা বলতে পারি না। Upon the reaching of 13 years, এটাও কিন্তু ঠিকঠাক নয়। আপন the reaching of এরকম কিন্তু মেনশন করা নেই যে যখন সে 13 বছরের হয়েছিল, ঠিক আছে? এটাও কিন্তু ভুল আছে। অপশন সি আর অপশন যেটা সেকেন্ড অপশন আছে এখানে, that is the correct answer. Next question আমরা দেখবো কি বলেছে, Select the best alternative again, underline portion এর best alternative চেয়েছে। So jogging a kilometer uses the same number of calories as if you walk 2 kilometers. So if you walk, টা কি হয়ে যাবে? As walking, তাই না? Same number of calories as walking, তাই না? So option A is the correct answer. দেখো বাকিগুলো দেখো, than to walk বা than by walking, এগুলো কিন্তু ভুল, এগুলো কিন্তু হবে না। And as though you walk টাও কিন্তু এখানে আমরা বসাতে পারি না। নেক্সট অপশন আমরা দেখে নেব কি আছে। চেয়েছে দেখো, select the best alternative of the underlined portion again. তো কি আছে না, if we agree to purchase the house today we would have saved, ঠিক আছে, 50,000। তো এই পার্টটা আমাদের বেসিক্যালি দেখতে হবে। তো দেখো এখানে পুরোটাই আন্ডারলাইন করা আছে, mainly we need to focus on this part. তো দেখো ফার্স্টে কি আছে, if today we agree to purchase the house, ঠিক আছে, এটা কিন্তু ভুল আছে। ওকে, কেন আছে দেখো, এই পার্টটার সাথে এই পার্টটা কিন্তু we can't attach, ঠিক আছে। Next, had we agree to purchase the house today, okay, তো আমাদের মেইনলি এই দুটো সেন্টেন্সকে তো জয়েন করতে হবে, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু we can say that had we agreed to purchase the house today we would have saved rupees 50,000, তাই না? বাকি দেখো ইফ দিয়ে আছে, ঠিক আছে, এগেইন এটাও ইফ দিয়েই ছিল, ঠিক আছে। তারপরে কি আছে দেখো, today we will agree to purchase the house, ঠিক আছে। তো সেন্টেন্সটাকে যেহেতু আমরা স্ট্রাকচারটা একটু চেঞ্জ করছি, তো এগুলো কিন্তু হবে না। Option B is the correct answer. Next question আমরা দেখে নেবো। দেখো কি বলেছে, select the best answer from among the choices given. Okay, as a person who would never dash animals, Kavita takes extra care to avoid. ঠিক আছে, এটা কিন্তু KP কনস্টেবল 2017 এ এসেছিল। এরকম কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেনের আগে কিন্তু আমরা মেনশন করে দিয়েছি কোন এক্সামে ওটা এসেছিল, যাতে তোমরা বুঝতে পারো যে সেগুলোর ইম্পর্টেন্স কতটা। তো দেখো ফার্স্টে আছে কি, love. As a person who would never love animals, Kavita takes extra care to avoid. এটা কি হয় যে কিনা কখনোই ভালোবাসবে না সে কি এক্সট্রা কেয়ার নেয়? নেয় না, তাহলে এটা কিন্তু হবে না। তারপরে দেখো ম্যালট্রিট, তাহলে এখানে কি হচ্ছে সেন্টেন্সটা, as a person who would never maltreat animals, যে কখনো ভুলভাবে অ্যানিমালস এর ট্রিট করবে না বা খারাপ ব্যবহার দুর্ব্যবহার করবে না, তাই জন্য কবিতা কিনা এক্সট্রা কেয়ার নেয়, তো এটা আমরা বলতে পারি। আবার দেখো অ্যাকসেপ্ট আর কিপ আছে, যদি এখানে আমরা নেভারটাকে বাদ দিতাম তাহলে আমরা পজিটিভ ওয়ার্ড কিন্তু ইউজ করতে পারতাম, কিন্তু এখানে কিন্তু ম্যালট্রিট ওয়ার্ডটাই কিন্তু হবে, ঠিক আছে। Option B is the correct answer. যেহেতু সে কখনো খারাপ ব্যবহার করতে পারবে না তাই জন্য সে এক্সট্রা কেয়ার নেয়। ওকে, নেক্সট আছে দেখো, select the best alternative, again same type of question. Because Rita expected not to go to college, she I taking little interest in school. Okay, so এখানে কি আছে না বলেছে দেখো, ফার্স্ট এর অপশনটা কি আছে, she took little interest in school, যেহেতু সে কলেজে যেতে চায়নি তাই জন্য সে কিন্তু স্কুলে কম মনোযোগী ছিল, ঠিক আছে। তো দেখো এখানে যদি ফার্স্ট অপশনটা আমরা কিন্তু এখানে ভুল আছে। নেক্সট দেখো, she could take little interest in school, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের প্রেজেন্টে জিনিসটা বোঝাতে হচ্ছে যে যেহেতু সে কলেজে যেতে চাইছে না, ঠিক আছে, Rita expected not to go to college, তাহলে we need to say something in present, তাই না? We need to keep our sentence in present, এখানে টু কাছে হবে না, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, উড টেক বা will take, এগুলো কিন্তু আমরা ইউজ করব না, ঠিক আছে। হ্যাঁ, she taking little interest in school, ঠিক আছে। নেক্সট আছে দেখো, she takes little interest in school, তাই না? তো এটা কিন্তু একদমই সেন্টেন্স একদম ঠিকঠাক ফর্মে আছে, কারণ কি এটা কিন্তু প্রেজেন্ট টেন্সে আছে, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে, ঠিক আছে। যে সে এখন কিন্তু স্কুলে খুব একটা বেশি নজর দিচ্ছে না, যাতে তার কলেজে যাওয়ার ইচ্ছা নেই সেই জন্য, ঠিক আছে। So option D is the correct answer. Next question আমরা দেখে নেব কি বলেছে, the exact word which denotes the highest degree of comparison. তো দেখো হাইয়েস্ট ডিগ্রি অফ কম্প্যারিজন যখন কি বুঝি, সুপারলেটিভ ডিগ্রি, তাই না? That is the highest degree of comparison. তো দেখো ফার্স্টে আছে কি স্ট্রং ওয়ার্ডটা আমাদের কি চেয়েছে, হাইয়েস্ট ডিগ্রি বা সুপারলেটিভ, তো স্ট্রঙ্গার তো কম্পারেটিভ, তাই না? স্ট্রংফুল কিন্তু হয় না, স্ট্রংফুল কিন্তু ডিগ্রি না, ঠিক আছে। স্ট্রংগেস্ট, অবশ্যই strongest is the correct answer. আর দেখো স্ট্রেংথেন, স্ট্রেংথেনও কিন্তু স্ট্রংগের সুপারলেটিভ ডিগ্রি না। Option C is the correct answer. Next question আমরা দেখে নেব কি বলেছে, he chose the path of religion of his own accord, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা কি বলবো যে his own অ্যাকর্ডের ক্ষেত্রে আমরা কিন্তু বলবো এটা, সরি এখানে দেখো অপশন গুলো একটু এলোমেলো করা আছে, যাই হোক। তো যেহেতু his own accord বলা আছে মানে সে কি নিজের ইচ্ছায়, he took it willingly, নিজের ইচ্ছায় নিয়েছে। তো ফার্স্টে দেখো যে ফোর্সিবলি, ফোর্সিবলি মানে কি কাউকে ফোর্স করে, জোর করে কিছু দেওয়া, তো সে কি নিজের ইচ্ছায় নিচ্ছে তার রিলিজিয়ন, তাই তো? সেক্ষেত্রে কিন্তু ফোর্সিবলি হবে না। নেক্সট হাফ হার্টেডলি মানে তার মন নেই পুরোপুরি ভাবে যে সে ওই জিনিসটা করবে, কিন্তু তারপরেও তাকে করতে হচ্ছে, তো সেটাও কিন্তু হবে না। তারপরে দেখো উইলিংলি, হ্যাঁ নিজের ইচ্ছায়, তাই না? তো এখানেও সেটাই বলেছে his own accord, তো সেটাই হবে অপশন ডি, ঠিক আছে। এখানে অপশন গুলো একটু এলোমেলো আছে, তো এটা অপশন থার্ড অপশন যেটা সেটা কিন্তু ঠিক আছে। আর তারপরে দেখো হেল্পলেসলি মানে তার কোনো মানে উপায় ছিল না, নিরুপায় ভাবে সে কিন্তু তাকে নিতে হয়েছে, ঠিক আছে? তো option D is the correct answer, কারণ কি he chose the path of religion of his own accord. তো his own accord কখন বলছি আমরা? না যখন সে নিজে উইলিংলি জিনিসটা করছে, তাই না? So option D is the correct answer. Next কি বলেছে 15তে, since we are living in Bombay we are willing to move to another city. তো দেখো এখানে কিন্তু আমাদের সিন্স we are লিভিংটাকে আমাদের কি করতে হবে না, এটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড দিয়ে সাজাতে হবে। তো এখানে দেখো সিন্স we are living এর জায়গায় আমাদের কি বসানো উচিত, আমাদের কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করা উচিত, তাই না? সো ফার্স্টে দেখো কি আছে, since we have been living. হ্যাঁ আমরা বলতেই পারি since we have been living in Bombay we are unwilling to move to another city, but being that we are living, being that we are living কি আমরা বলতে পারি? একদমই না, এটা কিন্তু ভুল আছে। নেক্সট দেখো কি আছে, নেক্সট অপশন বলেছে যে since we were living, we were আমরা থাকছিলাম অন্য জায়গায়, তাই না? তো সেটা কিন্তু হবে না, এটা কিন্তু পাস্টে চলে যাচ্ছে, আর নান অফ the above হবে না, কারণ কি অপশন এ কিন্তু একদমই ঠিক আছে। তো option A is the answer for question number 15। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। বলেছে no one can bear an unprovoked insult. এটা কি চেয়েছে? অ্যাপ্রোপ্রিয়েট ইন্টারোগেটিভ চেয়েছে। তো দেখো এখানে সেন্টেন্সটা কি আছে, no one can bear an unprovoked insult. আমরা কিন্তু এই যে ক্যান মোডালটা আছে, মোডালটা ইউজ করে সেন্টেন্সে মোডাল থাকলে তখন ইন্টারোগেটিভে চেঞ্জ করা হয়, আমরা কিন্তু মোডালটার উপরই ফোকাস করি, মোডালটাকে দিয়েই আমরা কিন্তু কোয়েশ্চেনটা করতে পারি। ফার্স্টের সেন্টেন্সটা দেখো কি আছে, ফার্স্টের সেন্টেন্সটা কিন্তু ইন্টারোগেটিভ নেই, everyone can bear an unprovoked insult, তো এটা কিন্তু হবে না। ইন্টারোগেটিভ ফর্মে কি না কোয়েশ্চেন ফর্মে চাই, তাই তো? Who can bear unprovoked insult, হুটাকে আমরা কোথা থেকে আনছি, তাই না? সো আমরা কিন্তু ক্যান দিয়ে স্টার্ট করবো, মোডালটা দিয়ে। সো দেখো আছে কি modal can, can you bear an unprovoked insult, তো একদমই আমরা কিন্তু এটা বলতে পারি অপশন বি তাহলে কারেক্ট অ্যান্সার। দেখো কিছু কিছু কোয়েশ্চেনের ক্ষেত্রে অপশন গুলো একটু এলোমেলো করে দেওয়া আছে, এরপরে সি আছে, বি দেন ডি, তো সেগুলো একটু খেয়াল রাখবে, শুধু অ্যান্সারটায় ফোকাস করো, ঠিক আছে? অ্যান্সারটা কোনটা হচ্ছে এবং কেন হচ্ছে, কিভাবে হচ্ছে। অপশন নাম্বারটা এখানে অতটা নাও দেখলে হবে, ঠিক আছে? যখন তোমরা খাতায় নোট করে নেবে তখন কিন্তু ঠিকঠাক ভাবে নাম্বারিংটা করবে। Okay, so can you bear an unprovoked insult, ঠিক আছে? আর উড ইউটা হবে না, উড মডেলটা কিন্তু এখানে ছিল না, ঠিক আছে? তো এটাও কিন্তু হবে না। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি আছে, he runs as fast as a deer. তো এখানে কি বোঝাতে চাইছে যে সে দৌড়ায় যত যত তাড়াতাড়ি একটা ডিয়ার বা হরিণ দৌড়াতে পারে তত তাড়াতাড়ি, তাই না? তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, কম্পারেটিভ ডিগ্রি অফ কোন ওয়ার্ডটা না ফাস্ট ওয়ার্ডটার, ফাস্ট ওয়ার্ডটার কম্পারেটিভ ডিগ্রি কি ফাস্টার, তাই না? কিন্তু কি মিনিং আমাদের সেম রাখতে হবে, তাই তো? কারণ ফার্স্টে আছে he runs faster than a deer, মানে কি সে একটা হরিণের থেকে বেশি তাড়াতাড়ি দৌড়। তো সেটা কি এই সেন্টেন্সে বলেছে? না, বলেছে হরিণও যেভাবে দৌড়ায় সেও সেই একই স্পিডে দৌড়ায়, সেই একই লেভেলে সে কিন্তু দৌড়ায়। তাহলে এটা কিন্তু ভুল আছে। Next, deer can not run faster than he can. তো হ্যাঁ, এটা আমরা বলতেই পারি যে সে আর ডিয়ার যেহেতু একই স্পিডে দৌড়ায়, ঠিক আছে, তাহলে ডিয়ার তার থেকে বেশি জোরে দৌড়াতে পারে না, এটা আমরা বলতেই পারি। যাই হোক, তারপরে দেখো আছে কি, আর deer can run faster than him, না কি একটা হরিণ কি তার থেকে বেশি জোরে দৌড়াতে পারে, সেটাও তো ভুল হয়ে গেল। এই দুটো কিন্তু, এই যে অপশন এ এবং অপশন সি কিন্তু মিনিংটা চেঞ্জ করে দিচ্ছে, তাই না? আর নান অফ the above হবে না, কারণ কি অপশন বি তে কিন্তু একদম কারেক্ট অ্যান্সার রয়েছে। আর deer can not run faster, যখন আমরা ফাস্টার ইউজ করছি কিছু তো চেঞ্জ করতে হবে, তাই না? তো deer can not run faster than he can, তাহলে নেগেটিভ দিয়ে প্লাস ফাস্টার দিয়ে আমরা কিন্তু সেন্টেন্সটাকে ঠিক আগের মিনিংটাতে নিয়ে যাচ্ছি। নেক্সট কোয়েশ্চেন দেখো, এবং এটাই আমাদের সেশনের লাস্ট কোয়েশ্চেন। ওকে, কি বলেছে? It is better to be late than never, মানে কি দেরি করে শুরু করা ভালো, কিন্তু কখনোই মানে দেরি করে শুরু করাটা কখনোই না করার থেকে ভালো, তাই তো? তো দেখো কি বলেছে অপশন এ দিয়েছে, it is better to start something after others have than not to do it at all. একদমই ঠিক, যে অন্যরা শুরু করে দিয়েছে আগে, তাতে কি হয়েছে, আমি হয়তো দেরি করে শুরু করছি কিন্তু শুরু তো করছি, এবং সেটাই ভালো। একেবারে শুরু না করার থেকে দেরি করে শুরু করা বা অল্প অল্প করে শুরু করা সেগুলো কিন্তু ভালো, তাই না? তো অপশন এ তে কিন্তু একদম ঠিকঠাক বলেছে। দেন বলেছে when delayed things are done good, সেটা কি এখানে বোঝাতে চাইছে? একদমই না, মিনিংটা কিন্তু টোটালি চেঞ্জ করে দিয়েছে, এটা কিন্তু ভুল। আর এখানে আমাদের এই সেন্টেন্সটার মিনিং চেয়েছে, তাই না? So an early bird catches the worm, এখানে early bird catches the worm মানে হচ্ছে যে তাড়াতাড়ি ওঠে, ঠিক আছে? এটা বেসিক্যালি একটা ইডিয়ম যেটা কিনা আমরা ইউজ করে থাকি, মানে একটা প্রভার্ব বলতে পারি, যেটা আমরা ইউজ করে থাকি কখন, যে সকালে যারা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে তারা সাকসেসফুল হয়, এই ধরনের কিছু মিন করে, ঠিক আছে? তো এটাও কিন্তু এখানে হবে না। দেন বলেছে delayed performance reflects better judgement, মানে কি যে যারা দেরি করে শুরু করে সেটা নিয়ে একটা বলছে, কিন্তু আমাদের কি চাই এখানে আমাদের বলেছে যে it is better to start, better to be late than never, মানে দেরি করে শুরু করাটা একেবারেই শুরু না করার থেকে ভালো। তো সেটা কিন্তু অপশন এ তে আমরা পেয়ে যাচ্ছি। So option A is the correct answer. This was it for today's video. আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। কোনো রকম কোনো কোয়ারি থাকে প্লিজ তোমরা কমেন্টসে জানাবে এবং আমরা চেষ্টা করব তোমাদের কোয়ারি গুলো মিটিয়ে দেওয়ার। এছাড়াও এই ধরনের আরো প্রচুর ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে এবং প্রতিনিয়ত কিন্তু 11টার সময় এবং 3টের সময়, লাইক অ্যারাউন্ড 11 AM এবং ফ্রম 3 PM আমাদের কিন্তু দুটো ইংলিশের লাইভ ক্লাস থাকে। এছাড়াও বাকি সাবজেক্টের জন্য কিন্তু ভিডিও এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমাদের কম্পিটিটিভ এক্সামে লেগে থাকে।
আর যারা চ্যানেলে নতুন আছো বা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, please subscribe the channel and press the bell icon, যাতে কিনা নতুন সমস্ত ভিডিওর যা যা আপডেট থাকবে সব কিন্তু তোমরা আগে থেকেই পেয়ে যাবে। Thank you for today's class, bye.